এখনও কি এই একটা জিনিস নিয়ে চিন্তা করছেন, কবে আমার জীবনটা বদলায় যাবে? আমরা সবাই জীবনে ভালো কিছু করতে চাই, আমরা ভালো ইনকাম করতে চাই, পরিবারের জন্য ভালো কিছু করতে চাই। আর আমরা এজন্যই পরিবার ছেড়ে হাজার হাজার মাইল দূরে এসে প্রবাসে থাকি, কত পরিশ্রম করি। উদ্দেশ্য একটাই ভাই, যাতে দেশে বাবা মা, স্ত্রী সন্তান যেন ভালো থাকে। কিন্তু প্রবাসে আসার পরে কি হচ্ছে? শুধু বাসা আর কাজের মধ্যেই সময় কেটে যাচ্ছে, তাই না? কিন্তু মাস শেষে আমি যে টাকাটা পাই, সেই টাকাটা পরিবারকে দেওয়ার পর আমার নিজেরই চলতে কষ্ট হয়ে যায়। আরও সবার মতো আপনারও হয়তো মনে হয়, এত হাড়ভাঙ্গা পরিশ্রম করে জীবন শেষ করে দিতে চাই না, আবার পরিবার টাকার জন্য কষ্ট পাক সেটাও কিন্তু চাই না। ভবিষ্যতে একটু স্টেবল এবং ভালো ইনকাম করতে চাই, যেখানে শরীরটার উপর এত জুলুম করতে হবে না। কিন্তু অন্য ব্যবসাও শুরু করতে পারতেছি না, কারণ ভয়। ভয় হচ্ছে ইনভেস্ট করলে লস খাবো, ভয় হচ্ছে কে আমাকে গাইড করবে, আবার ভয় হচ্ছে যদি কিছু না করতে পারি। কিন্তু আপনার এই ভয়ের একটা সমাধান আছে, যেইটা আমি যখন সৌদি আরবে 10 বছর ছিলাম তখন করেছি, এখনও করছি, যেখানে শরীরের পরিশ্রম একদম জিরো। ইয়েস, আমি অ্যামাজন থেকে ইনকামের কথাই বলছি। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় মার্কেট প্লেস হলো অ্যামাজন? 1994 সালের 5শে জুলাই জেফ বেজোস এটা শুরু করেছিল জাস্ট একটা অনলাইন বুক স্টোর হিসাবে, আর এখন অ্যামাজন প্রতিদিন কোটি কোটি ডলার ব্যবসা করতেছে। অ্যান্ড মজার বিষয় কি জানেন, এখানে আমার আর আপনার মতো দেশে এমনকি দেশের বাইরে আমাদের প্রবাসী ভাইয়ারা বিজনেস করতেছে খুবই সহজে, শুধুমাত্র আপনার হাতে থাকা মোবাইল ফোন বা ল্যাপটপ দিয়ে। এটার জন্য তারা কিন্তু কোনো রকেট সায়েন্স শিখে নাই বা তাদের বিবিএ এমবিএ ডিগ্রিও লাগে নাই। যেটা লেগেছে সেটা হলো ইচ্ছা শক্তি আর প্রপার গাইডলাইন। আর এই জন্যই সেভেন স্টার থেকে আমরা একটা অ্যামাজন কমপ্লিট কোর্স বানিয়েছি, যেখানে আমরা আপনাকে A to Z শিখাবো যে কিভাবে আপনি অ্যামাজনে ব্যবসাটা করবেন। একই কোর্সে আপনি পেয়ে যাবেন Amazon private label, micro private label এবং অ্যামাজন হোলসেল ব্যবসা করার লাইভ এবং রেকর্ড কোর্স ক্লাস, আর সাথে সপ্তাহে 7 দিন 24 ঘন্টা সাপোর্ট তো আছেই, এবং এই সাপোর্টটা থাকবে আপনার জন্য সারা জীবন। অর্থাৎ আমরা আপনাকে দিচ্ছি লাইফ টাইম সাপোর্ট। বাট এখনও হয়তো আপনার ভয় হচ্ছে যে এত কষ্টের টাকা দিয়ে কোর্স কিনবো, আমি কি আদৌ আয় করতে পারবো? ওয়েট, আপনার সেই টেনশন দূর করতে আমরা সেভেন স্টার নিয়ে আসছি এবার 100% মানি ব্যাক গ্যারান্টি। অর্থাৎ আপনি আমাদের সকল গাইডলাইন ফলো করবেন, তারপরও যদি আপনি ইনকাম করতে না পারেন বা যদি মনে হয় আপনি কিছুই শিখেন নাই, তাহলে আপনি যে টাকা দিয়ে ভর্তি হবেন সেই টাকা ফেরত দিয়ে দিব। অন্তত আপনাকে ৮০% লাইভ ক্লাসে উপস্থিত থাকতে হবে। আপনাকে আমাদের দেওয়া সকল অ্যাসাইনমেন্ট ডেডলাইনের মধ্যে সাবমিট করতে হবে। তারপরেও যদি আপনার মনে হয় যে আপনি কিছুই শিখতে পারেন নাই, কোর্স শেষ হয়ে যাওয়ার ১০ দিনের মধ্যে আপনি আমাদেরকে জানাবেন, আমরা আপনার টাকা রিফান্ড করে দেব। এখন আপনার হাতে দুইটা অপশন আছে। আপনি ওয়েট করবেন আর রাতে ঘুমানোর সময় ভাববেন সিনেমার মতো হঠাৎ একটা লটারি জিতে যাব, আমার জীবন বদলে যাবে, যেটা কখনো হবে না। আরেকটি অপশন, আপনি এখনই কোর্সটায় জয়েন করবেন আর রিস্ক ফ্রিভাবে অ্যামাজন আর্নিং শুরু করবেন। সময় কিন্তু খুব বেশি নেই। সো নিজের জন্য, নিজের পরিবারের জন্য সেরা সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু এখনই। তাহলে দেখা হচ্ছে কোর্সের ভিতরে। আর আপনাদেরকে আরও টেনশন ফ্রি করতে আমাদের স্টুডেন্টদের সাকসেস স্টোরি ভিডিওগুলো আমাদের এই কমেন্ট সেকশনে দেওয়া হলো, একটু কষ্ট করে দেখে নেবেন।